হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। আশা করি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভক্তি কামনায় আজকে ব্লগটি শুরু করলাম। তো ওই যে বাইরে অন্ধকার, আজকে যখন মঙ্গল আরতি করলাম, তুলসীর পরিক্রমা হয়ে গেছে। মানে হাত পায়ে শীত, শরীরে শীত করে না, হাতে পায়ে এরকম ঠান্ডা, মানে অনেক মানে জ্বলছে। তো শীতে কথা একটু মানে কীরকম জানি থেমে থেমে আসছে। তো যাই হোক, এখন মালা নিয়ে বসবো। আর এই যে ইস্কনের প্রভুরা আছে, তারপর বাইরেও যারা যারা আছে গ্রুপে মালা করবে। তো এখন সবাই মিলে মালা করব, অনেক ভক্তবৃন্দ আছে, সবাই মিলে মালা করব। তো সবাই মালা জপ করবেন, হরিনাম করবেন। মাঘ মাস আপনাদের বলেছি, আমি অনেক কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, ভগবানের কথা আলোচনা করতে পারিনি। আমি ওরকম জানিও না কি আলোচনা করব। যাই হোক, সময় কম, 5টা কত বাজে যে, 5টার বেশি বেজে গেছে। এখন মালা নিয়ে বসবো। এই যে তুলসী মহারানী, এই যে বৃন্দায় তুলসী দেব্যৈ প্রায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তো এখন আমি মালা জপ করব। এই যে 16 মালা শেষ দিয়ে উঠলাম, এখন এই যে মালা শেষ, এখন সেবা পূজা দর্শনাদি করব। এই যে তুলসী, হরে কৃষ্ণ। এখন সেবা পূজা সেরে নেই, দর্শনাদি করে নেই। আমি আপনাদের কিছু কিছু শেয়ার করি। ওই যে গোপাল বসে আছে, এই যে। তো এখানে যে তুলসী পাতা তুলবো, ফুল তুলবো। লাইটটা দিয়ে দিই। এই যে ঠাকুর ঘরে লাইটটা দিয়ে দিয়েছি। আজকে যে বাইরে অনেক কুয়াশা পড়েছে, আর মাঘ মাস তো শীত চলে যাবে, এর জন্য এত ঠান্ডা। ওই যে দেখুন কীরকম কুয়াশা পড়েছে। এই যে আজকে কিছু ফুল ফুটেছে।
ফুল কি বোঝা যায়? তারপরেও এখন যে শিউলি ফুল ফোটে এটাই অনেক। তুলস্য মৃত জন্মাসি সততং কেশবপ্রিয়া কেশবার্থ ভাং ভরত ভবসগুণ। হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটা মঞ্জুরি নিলাম, গোপালকে দিতে পারবো, একটা গোবিন্দের চরণে দেব। এই যে এটা তুলসীর, মানে এটা তুলসীর দল বলে, দুই পাশে এটা তুলসীর দল বলে। এই যে তুলে নিলাম। কি নিয়ে আসলেন? লাউ ফুল। এই যে শীতের মধ্যে এখন গোপালকে স্নান করাবো। গোপালকে এখন স্নান করিয়ে তারপরে শীত করেছে, শীত পড়েছে, হয়ে গেছে হয়ে গেছে এখন আমার গোপু সোনা। এই যে এখন মুছে দিই আমার গোপু সোনা। শীতের মধ্যে জল গরমই আছে। এই যে সোনা বাবাটা, এখন এই যে জামাটা পরিয়ে দিই।
এই যে আমার গপু স্নান করা হয়ে গেছে, এই যে হয়ে গেছে আমার গোপু সোনার স্নান হয়ে গেছে। এই যে এখন সকল বিগ্রহ আমি মুছিয়ে তুলসী পাতা ফুল পরিয়ে নিই। আজকে বেশি ফুল নেই, একটু চন্দন পরিয়ে নেই। পদ্মং তুলসী পত্রং নিত্যানন্দ প্রভু নিবেদিত। তো তুলসী পাতা পরানো হয়ে গেল। এখন গোপালকে একটা এই যে মঞ্জুরি দেব। একটা এই যে ভগবানের চরণে দেবো, যে গোবিন্দের চরণে। এখন আমি ফুল পরিয়ে নিই। এই যে ফুল তুলসী পাতা পরানো হয়ে গেল। এখন সেবা পূজাটা দেব। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপদান সহগণ ললিতা শ্রীবৃশাখান্বিতাংশ চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ 14 অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ 11 নম্বর শ্লোকটি আমি এখন পাঠ করব। সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যদ বিবৃদং সত্যমিত্যুক্তে। যখন এই দেহের সব কয়টি দ্বারে জ্ঞানের প্রকাশ হয়, তখন সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। দেহে 9টি দ্বার রয়েছে। চোখ, দুটি চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসারন্ধ্র, মুখ, উপস্থ ও পায়ু। যখন প্রতিটি দ্বারে সত্যগুণের বিকাশ হয়, তখন বুঝতে হবে যে সেই মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়েছেন। সত্যগুণে অধিষ্ঠিত হলে যথাযথভাবে দর্শন করা যায়, যথাযথভাবে শ্রবণ করা যায় এবং যথাযথভাবে স্বাদ গ্রহণ করা যায়। মানুষ তখন অন্তরে ও বাইরে নির্মল হন। প্রতিটি দ্বারেই তখন সুখের লক্ষণ প্রকাশিত হয় এবং সেটিই হচ্ছে সাত্ত্বিক অবস্থা। হরে কৃষ্ণ। শ্লোকটি ছোট হলেও অনেক সুন্দর কথাটি বলেছেন। সবকটা দ্বার যখন সাত্ত্বিক হয়। হরে কৃষ্ণ। সবাই গীতা পড়বেন। আমি আপনাদের সব সময় বলি, আমি এরকম পারি না। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি আপনাদের সামনে গীতা নিয়ে বসি, আমি প্রতিদিন নিয়ে বসি, এর জন্য আপনাদের সামনে একটু শেয়ার করি। আমার ভালো লাগে গীতা পড়তে, জপ করতে, ভগবানের কর্ম করতে ভালো লাগে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করি। হরে কৃষ্ণ।
এই যে এখন তো আরো তাড়াহুড়া, বাবু স্কুলে যাবে, এখন এই যে অন্ন বসাবো। তো চলুন বাইরে, এখন অন্নটা বাইরে বসাবো, ওকে একটু পাস্তা করে দেবো, টিফিন করে দেবো। এই যে অন্নটা বসিয়ে দিয়েছি, এখন এই যে বাবুর জন্য অন্ন করব। তরকারি আছে, আবার এই যে পাস্তা করব, পাস্তা করে গোপালকে দেখি একটু দেব গোপালকে। তো আমি এখন রান্না করি, দেখতে থাকুন। সকালেও কেন বাইরে করলাম, শীতের মধ্যে আগুন পোহানো যাবে এর জন্য বাইরে। শুধু অন্ন তো, আর একটু পাস্তা দেখি এখানে করে দেবো, নয়তো গ্যাসে তৈরি করে দেব। এখানেই দেবো, কারণ যে শীত, মানে শীত মানে আগুন পোহানো যায়, এর জন্য আর কি বাইরে দিলাম। তো আমি রান্না করি। বাবুকে খাইয়ে দাইয়ে দিয়ে দিলাম। অনেক ব্যস্ত সকালে, মানে অনেক সমস্যা। এই যে বাইরে রান্না করলাম, যেহেতু যে একটু মানে আগুন পোহানো যায়, বাইরে রান্না করলাম এর জন্য। তারপরে তাড়াহুড়া করে টিফিন তৈরি করে দিলাম, পাস্তা, তারপরে অন্ন রান্না করে ও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। তো আজকে দুপুরে রান্নাটা শেয়ার করব, আজকে দেখি কি রান্না করি। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। নাতিন ওরা এসেছে, ওরা পরশু দিন এসেছে। ওরা এসেছে বলে যে গুড়ি কোটা হলো বড়দিদের বাড়িতে। কি আজকে যে থুর রান্না করবো, এখন সময় হয়ে গেছে, থুরটা আর কি বেছে নেই। আজকে থুরের বড়ার তরকারি করব, শেয়ার করব, বেশি কিছু না, শুধু থুরের বড়া তরকারি, মানে থুরের দুইটা বড়া রাখবো।
সবরি কলা থুন না।
হ্যাঁ, তো বেছে নেই, বাচ্চাটা আর কি শেয়ার করি। এভাবে যে খুলে নিতে হয়, এটা অনেক জায়গায় কলার মোচাও বলে, এই যে আমাদের এখানে থোর বলে। এভাবে যে এটা ফেলে দিতে হবে, এটার যে মুখে যে এটা থাকে এটাও ফেলে দিতে হয়, আর এই মাঝখানের এটা ফেলে দিতে হয়। এটা শক্ত, এর জন্য কি খাওয়া যায় না নাকি জানি না। এভাবে করে সবগুলা বেছে নিতে হবে। তো আমি সবগুলা বেছে নেই, আপনারা দেখতে থাকুন আজকে থুরের বড়ার তরকারি কীভাবে। এই যে বেছে নিলাম, কত সময় যে লাগলো এগুলো বাছতে। এখন এই যে শেষে এটা আছে, এটা অবশ্য কুচি করে কেটে দেবো শুধু। এই যে এখন রান্না করব। এই যে ভিজিয়ে রেখেছি, এখন অন্নটা বসিয়ে দেব। চুলায় জাল জেলে নেই। এই যে জালটা জেলে দিলাম, অনেক ধোয়া বেরোয়। এই যে অন্নটা বসিয়ে দিলাম। এই যে মানে থোরগুলো কেটে নেই। কাঁচামরিচ কুচি দিয়েছি, এই যে কেটে নিয়েছি। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো। এখানে যে চালের গুঁড়ো নিয়ে এখন মেখে নেব। মেখে নেই।
তেল কল দুইবার দিয়ে না।
এই পাশে কড়াই দিয়েছি, যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই যে তেল দিয়ে দেব। এই যে মাখা হয়ে গেছে, কড়াইতে দিয়ে এখন ভেজে নেব।
এভাবে সবগুলো দিব। এই যেটা দিয়া হিল। আদা কাঁচামরিচটা বেটে নিলাম। এই যে এখানে একটু জল দিয়ে দিলাম। এখানে যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া আর এই যে ধনিয়ার গুঁড়া। এটা পেস্ট করে নেব। এই বড়াগুলো উল্টিয়ে দেব। এই পিঠটা এরকম হলেই নামিয়ে ফেলবো। দেখতে থাকেন, এই যে হয়ে গেছে। এখানে যে তুলে ফেলবো। এই যে হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। এখন এই যে বেটে রাখা এই আদা কাঁচামরিচ পেস্ট দিয়ে দেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এখানে একটা তেল তেল ভাব হলে একটু রস দিয়ে দেব। এই যে হয়ে গেছে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে।
হয়ে গেছে। এখন এই যে রস দিয়ে দেবো। রসটা একটু বলক উঠলে ওই থুরের বড়াটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, এই একটু গরম মশলা দিয়ে দিলাম। টমেটোগুলো মনে হয় ভালো না, গলেনি। এখন এই যে বড়াগুলো দিয়ে দেব। একটু বলক দিয়ে নামিয়ে ফেলবো। এই যে এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে থোড়ের তরকারি। কালি ঝুলি পরিষ্কার করে নেই। এই যে ভগবান রান্নাটা বাড়া হয়ে গেছে। এখানে যে দুটো বড়া দিয়ে দেব। আর তরকারিটা আঠা আঠা তো, এর জন্য আর কি ই করে দিলাম না, বাটিতে দিয়ে দিলাম না আলাদা। আজকে শুধু এই যে একটা করে তুলসী পাতা দিয়ে দেব। এই যে ভগবানের ভোগ সাজানো হয়ে গেছে। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এখন ভগবানকে যথারীতি ভোগ লাগিয়ে আসি। গোপালের সময় হয়েছে সেবার। যে ভোগ হয়ে গেছে, এখন একটু প্রসাদ পেয়ে নেই একা একা।
খাওয়া দাওয়া সেরে এই যে কাজকর্ম করলাম, ঘর ঝাড়ু দিলাম, উঠান ঝাড়ু দিলাম। এখন এই যে রক্তিমকে পড়াতে যাব। রক্তিমকে পড়িয়ে আসলাম, এসে একটু মাকে দেখে আসি মা কেমন আছে। সারাদিন তো ফোন দিয়েছিলাম, কারণ ফোনে তো আর বুঝবো না। ওই যে রাস্তায় দেখা, ওরা নিমন্ত্রণে গিয়েছিল, এই যে বড়দি, সঞ্জর বউ, ভাস্তে বউ, আর এই যে নাতনি। ইস, কি করিস তোরা? এই যে গুড়ি কুটছে বড় কাকা আর কাকি দুইজন মিলে। কি করো তুমি? কাজ না করলেও হয় না। এখন বাড়ি যাচ্ছি, মাকে দেখে আসলাম। রিপোর্ট নাকি নর্মাল, ঠিক আছে, কিন্তু মার ব্যথা কেন? এখন ভাবছি যে এক জায়গায় দেখিয়ে কাজ হবে না, আরেক জায়গায় একটু টেস্ট করে দেখি। তো বাবার খেতে জল এসেছে, কাজ লেগেছে, এই কাজটা উঠে যাক, তারপর দেখি মাসির বাসায় আর কি ওইদিকে যাব, সাভার গিয়ে দেখিয়ে আসবো। কাজটা শেষ হোক। ব্যথার একটা ওষুধ দিয়েছে, বলেছিল যে আমার ব্যথা করে, এর জন্য একটা ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক। তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে সন্ধ্যা দেখাতে পারবো না, মানে সন্ধ্যাটা শেয়ার করতে পারবো না। দা নিয়ে আসলাম, কালকে বাঁশ কাটবো, জ্বালানি একেবারে শেষ, এর জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।